এই যে একটি মরিচ গাছ দেখছেন আপনারা, মরিচের ফলন হয়েছে। যদি বলি যে এই মরিচ গাছটি একটি কলম অর্থাৎ পেন থেকে একটি গাছের চারা উৎপাদন হয়েছে, আপনারা কি খুব অবাক হবেন? আসলে খুব বেশি অবাক হওয়ার কারণ নেই, কারণ এটি সত্যি সত্যি এই গাছটি একটি কলম অর্থাৎ লেখার যে পেন, সেই পেন থেকে উৎপাদিত হয়েছে এই চারা গাছটি, এবং তারপরে এটি কিন্তু এখন বড় হয়ে ফলন দিচ্ছে। অবাক হওয়ার কারণে এই কারণে আমার হাতে যে কলমগুলো দেখছেন এগুলো হচ্ছে কাগজের কলম, গ্রিন প্রোডাকশনের নিজস্ব উৎপাদিত একদম গ্রিন পেন ম্যাক্স যে কলম, বিভিন্ন রং বেরঙের এই কলম হয়। এই কলমটি কিন্তু কাগজ দিয়ে উৎপাদিত হওয়া কলম। এই কলম থেকে এই গাছটি এক বছর আগে চারা উৎপাদন হয়েছে এবং এখন প্রচুর ফলন দিচ্ছে। এই যে একটি গাছ যদি কারো বাড়ির আঙিনায় বা উঠানে থাকে বা এক দুটি গাছ যদি থাকে, তার পরিবারে যে পরিমাণ কাঁচা মরিচের চাহিদা রয়েছে সেটি কিন্তু মেটা সম্ভব। এক। দুই হচ্ছে এই কলমে বিভিন্ন রকমের বীজ সম্পৃক্ত করা থাকে, ফলে যদি ১২ মাসের যে বেগুন, সেই বেগুন থাকলে সেটি সারা বছর ফলন দিতে পারে। যদি এই মরিচ হয় সেটি হতে পারে, টমেটো হলে সেটি হতে পারে। ফলে এই কলমে যে সমস্ত বীজগুলো দেয়া হয় সেই বীজগুলো কিন্তু একটি কলম শেষে সেখান থেকে একটি চারা গাছ উৎপাদন হয়। এই প্রচুর দেখছেন যে সাদা মরিচ, এই মরিচ প্রচুর ফলন হয় এবং একটি পরিবারে তিনজন চারজন সদস্যের যে একটি পরিবার আছে তাদের কিন্তু বছরের যে কাঁচা মরিচের চাহিদা একটি বা দুটি গাছ হলেই কিন্তু সেটি সম্ভব হয়ে যায়। এক। আর দুই হচ্ছে এই যে কাগজের কলম, গ্রিন প্রোডাকশনের যে কাগজের কলম, এই কলমের নাম গ্রিন পেন ম্যাক্স। আমাদের এই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, কল করতে পারেন। আবার গ্রিন প্রোডাকশনের যে ফেসবুক পেজ আছে সেখানে মেসেজ করে কিন্তু আপনারা এই কলম আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে এই কলম পাঠিয়ে দিচ্ছি। এতে করে প্লাস্টিকের ক্ষতি যেমন কমছে, তেমনি আমাদের পরিবেশ সুন্দর হচ্ছে। আরেকটি বিষয়, আপনাদের যদি প্রতিষ্ঠান থাকে, আপনাদের যদি নিজস্ব কোনো অর্গানাইজেশন, এনজিও বা অ্যাসোসিয়েশন ইত্যাদি থাকে, সেই নামে একদম কাস্টমাইজ করে কিন্তু আমাদের কাছ থেকে এই পেপার মেড পেনগুলো অর্থাৎ গ্রিন পেন ম্যাক্স কিন্তু আপনারা নিতে পারবেন। অর্থাৎ আমাদেরকে আপনাদের নাম, প্রতিষ্ঠান বললে আমরা সেই নামে কিন্তু কলমগুলো সরবরাহ করে থাকি। অনেক প্রতিষ্ঠান আমাদের উপর আস্থা রাখছেন, তারা আমাদের প্রতি অত্যন্ত খুশি, আমরাও এই বিষয়ে যথেষ্ট খুশি যে আমাদের কলম দেশে এবং বিদেশে আমাদের উপর এই কলমের উপর সবাই আস্থা রাখছেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের মেসেজ করতে পারেন। আর আসুন আমরা সবাই মিলে প্লাস্টিকের বাইরে গিয়ে প্লাস্টিক ব্যবহার কমিয়ে আমরা একটি সুনির্মল, সুন্দর, দূষণমুক্ত, প্লাস্টিক মুক্ত বাংলাদেশ সবাই মিলে বিনির্মাণ করি। ধন্যবাদ।